নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিওর আপডেট নিয়ে। তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আজকের আমাদের ছিল বড় মন্দির প্রতিষ্ঠা দিবস। তুমি দেখতে পাচ্ছ সবাই যে বড় মন্দিরে বড় ঠাকুর চলে এসেছে। এটা হলো আমাদের সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর এগুলো সব আমাদের পাথরের বানানো হয়েছে সব প্রতিষ্ঠা। এটা কালীমা ঠাকুর। দেখো কালী ঠাকুরকে কত সুন্দর লাগছে। এইগুলো সব আমাদের বড় মন্দিরে প্রতিষ্ঠা হবে আজকের। এটা সূর্যদেব, তোমরা দেখতেই পাচ্ছ। খুব আনন্দ হচ্ছিল আমাদের এই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। আর এই বড় বাবার মন্দির আমাদের টোটাল এই এরিয়া এরিয়ায় এই একটাই মাত্র, এত ভালো। দেখো মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে এই ঠাকুরগুলোকে বসানো হবে। দেখছো কত পাথরের কাজ করা এগুলো, এগুলো সব ঠাকুরের বসানো হবে। ওটা ঝাড়বাতি লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। ঝাড়বাতিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। লাল লাল সবুজ সব রং দেখো। কালী মন্দিরটা এরকম পুরো স্ট্রাকচারটা দেখাচ্ছে বড় মন্দিরে বড় মন্দির। কমেন্ট করে জানাবে তোমাদের কেমন হয়েছে, হয়েছে। দেখো কত লোক, এখানে কমিটির লোক সব ওপরতলায় আছে, সবাই মিলে ওপরে চলছে, কারণ প্রতিষ্ঠা যেহেতু হয়ে গেল, ওই জন্য আমাদের মন্দিরে এবার ঠাকুরগুলো তোলা হচ্ছে। ওই জন্য তোমাদের ভালো লাগছে দেখো সবাই। তোমরা অবশ্যই দেখো সবাই মন্দিরগুলো কতটা ভালো করছে। এই বড় মন্দির মন্দির যেহেতু সূর্যদেব থেকে উপরে নিয়ে যেতে হবে, কি বলেছে এই মন্দির আবার দেখো। এখানে আবার ভোলে বাবাও আছে, নিচে রয়েছে এখানে ভোলে বাবাকে দেখতে দেখতে পাচ্ছ যেখানে মন্দিরটা হবে সেই জন্য সূর্যদেবকে সবাই মিলে নিয়ে সূর্যদেবকে নিয়ে গেছে। অবশ্যই তোমরা যদি এই মন্দিরটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই আমাদের একবার হলেও এই মন্দিরটা থেকে ঘুরে যাবে। সব মন্দির ঠাকুরগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখো ওখানে বসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বড় বাবা এই কালী মাকে সূর্যদেবকে সব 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 ঠাকুরগুলো হয়ে গেছে। এবার প্রতিষ্ঠা হবে।
দেখো আমাদের শিল্পকলা একেডামির বড় ঠাকুরগুলো দেখতে ভালো অনেক বন্ধুরা। সাহায্য আছে আমাদের এই প্রতিষ্ঠা দিবস
তুমি ধীরে ধীরে মানুষকে বুঝিয়ে দাও, এই জগৎ সংসার মানে সংসারের থেকেও হরিনাম করলে ভগবানের
শুভ প্রতিষ্ঠা দিবস। পূজাও দেখো কেমন লাগছে দেখতে আমাদের।
কোথায়? না বর্ধমানের
তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ।